তোমরা হয়তো জানো না আমরা একটা বিল্ডিং বানাচ্ছি, আর সেই বিল্ডিং এর উপরে মাল তোলার জন্য আমাদের দরকার একটা কিরণের। তার জন্য আমরা ভেবে নিয়েছি যে আমরা নিজের হাতেই একটা কিরণ বানাবো, আর সেই কিরণটা দিয়ে আমাদের বিল্ডিং এ মাল তুলবো। তার জন্য আজকে আমরা দেখতেই পাচ্ছ কলা গাছ কেটে নিয়ে চলে আসলাম, দিয়ে চাকা বানানোর কাজ শুরু করে দিয়েছি। সেই লেভেলের বড় বড় চাকা বানিয়ে ফেলেছি আমরা চারটা। তারপর আমাদের মৃত কলা গাছের যে বাকি অংশটুকু ছিল সেটাকে বিনে ফেললাম। তারপর আমরা চলে আসলাম আমাদের অ্যামাজন জঙ্গলে, সেখান থেকে আমরা অল্প কয়েক কোটি টাকা দামের কঞ্চি কেটে নিয়ে চলে আসলাম। তারপর দেখতেই পাচ্ছ ছোট টুকরো করে ফেলেছি, দিয়ে চাকাটা ঢুকিয়ে দিয়েছি। আর একটু আমি জিম করিনি, থামো একটা ভালো হচ্ছে না, দেখো আমি দুইটাতেই জিম করছি আর সেই লাগছে জিম করতে। আর এইদিকে দেখো কটম্যান কট চুরি করে নিয়ে চলে আসছে লোকের বাড়ি থেকে। তারপর আমরা ফ্রেমটাকে বাঁধিয়ে ফেললাম সেই কট দিয়ে। তারপর আমরা দুইটা কলার ব্যাগ রেখে জোড়া দিয়ে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ লেন্সের মতো রেডি হয়ে গেছে। এটাকে আমরা বসিয়ে দেবো আমাদের কিরণের পেছনে। এখন আমরা আমাদের কিরণের ফ্রেমটাকে ঢেকে দেবো আমাদের কলার মার দিয়ে। তার জন্য দেখতে পাচ্ছ সবগুলোকে ঢেকে দিলাম। এখন দেখো কি সুন্দর লাগছে আমাদের কিরণটা দেখতে। একটু আগে যে আমরা লেন্সের মতো লম্বা করে একটা পেছনে বসালাম, সেটার উপর দিয়ে এখন আমরা দেবো এই জিনিসটা। তার জন্য দেখতে পাচ্ছ বেঁধে ফেললাম। দেখো কি সুন্দর লাগছে না এখন আমাদের যে মানে কিরণটা দেখতে। আর আমাদের কিরণের সামনে একটা হুকও লাগিয়ে দিয়েছি যাতে আমাদের বিল্ডিং এ মাল তুলতে খুবই সহজ হয়। আর তোমরা কি আমাদের ওই বিল্ডিংটা দেখতে চাও? যদি দেখতে চাও তাহলে এই ভিডিওটাই কমেন্ট করো। যদি দুইশোটা কমেন্টে এই ভিডিওটা কমপ্লিট হয়ে যায় সেদিনই দেখিয়ে দিব।